বন্ধু, আমি Queen bengali Kitchen থেকে বলছি। আজকে আমি আপনাদের কাছে একটা নতুনত্ব রেসিপি দেখাচ্ছি, সাবুর পাঁপড়, মশলা পাঁপড়। স্ন্যাক্স হিসাবে এটা ব্যবহার করা যায়, ডাল তরি তরকারি দিয়েও এটা খাওয়া যায়। বন্ধু, আমি কি করে করছি এটা দেখুন। প্রথমে আমি ফ্রাই প্যানটা গ্যাসে বসালাম, আমি একটা মশলা করে নেব। ছোট এক চামচি জিরের গুঁড়ো দিলাম, ছোট এক চামচি ধনের গুঁড়ো দিলাম, ছোট এক চামচি গরম মশলা দিলাম, ছোট এক চামচি গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা আমি একটু নাড়িয়ে নেব। বন্ধু, মশলাটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাস থেকে ফ্রাই প্যান সরিয়ে আমি ম্যাগি মশলাটা এর মধ্যে মিশিয়ে দেবো। ছোট এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, সেটার মধ্যে মিশিয়ে দেবো। একটা কড়াই বসিয়েছি, নুনটা গরম হতে দেব। খুব গরম হবে নুনটা, তারপরে আমি পাঁপড় ছাড়বো। নুন গরম হয়ে গেছে। আমি এবার এরকম এক মুঠ মতন পাঁপড়গুলো নিচ্ছি, নিয়ে আমি এবারে এই নুনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা একটু আস্তে করব। এবার নাড়া দিতে থাকবো। বন্ধু, এটা করবে, করে রেখে দেবেন কৌটো করে, দেখবেন ডাল করলে একটু দিয়ে দেবেন, আলু ভাজতে হবে না, বেগুন ভাজতে হবে না, বা বাচ্চারা যখন সন্ধ্যাবেলা টিফিন চাবে একটু দিয়ে দেবেন প্লেটে করে, ওরা খুব আনন্দের সহিত এটা খাবে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা চেলে নেব, নুনটা পড়ে যাবে। আবার এই নুনটা আমি আবার কড়াইতে দিয়ে দেব, আবার ওরকম ভাবেই আমি ভেজে নেব। এটা ভেজে নিয়েছি পুরো। বন্ধু, যেহেতু নুন দিয়ে ভেজেছি, আমার আর এতে নুন লাগবে না। আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। দু চামচি মতন ঘি দিয়ে দেব। এই মশলাগুলো আস্তে আস্তে দেব।
এটা আমি পুরো মিশিয়ে নেব। বন্ধু, এরকম করে মিশিয়ে নেবেন। বন্ধু, আমার এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, খুব বড় জিনিস। আর আপনাদের মধ্যে যারা আছে অবশ্যই শেয়ার করে দেবেন আমার এই রেসিপিটা। এবার আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো এগুলো।